এই হাদিসটা সবসময় মাথা ঘোরে। বহু সুযোগ জীবনে আসছে পয়সা কামাই করার, আমার নীতি আমার হলো এই টাকা জীবনে আমি হাত দিই না, হিসাব রক্ষা আছে চালাও সেখানে। অথচ কুচক্রীরাই আমাকে বানাইলো পরবর্তীতে ওই কেসের আসামি। তারা আজকে ইতিহাস থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে সেরেফ নিয়তের কারণে। যে কথা আমাদের সেক্রেটারি জেনারেল বললো, সেরেফ নিয়তের কারণে এখানে আমরা দাঁড়িয়ে আছি সুস্থ হালে। বলুন আলহামদুলিল্লাহ। এর মধ্যে আপনাদেরও শিক্ষণীয় আছে। যদি আপনারা লোভী হয়ে পড়েন, মৌলিকভাবে দুটো লোভের কথা তখন বলা হয়েছে, মাল এবং আরটা কি বললাম, পদমর্যাদা লিদ্দিন, পদমর্যাদার লোভী যদি হয়ে পড়েন শেষ হয়ে যাবে। মানুষের কাছ থেকে বাহাবা পাবেন, অভ্যর্থনা পাবেন, মিছিল পাবেন, গলায় ফুলের মালা পাবেন, আল্লাহর কাছ থেকে মাহরুম হয়ে যাবেন। আজকে আল্লাহ পাক যদি আমাদেরকে নিজের রহমতের মধ্যে না নিতেন, তো ওই ব্যক্তির কোন দায় পড়ে গেছে এতগুলো টাকা নিয়ে চলে আসছে, তাকে আমরা ডেকে এনেছি নাকি? এখান থেকে চার দিনের মধ্যে এখন হয়নি, ঢাকা থেকে আরেক ভদ্রলোক এসে একসঙ্গে কয়েক লক্ষ টাকা দিয়ে চলে গেল।